ইসরায়েলি সেনাবাহিনী শুক্রবার বলেছে যে হামাস শাসিত গাজা উপত্যকায় লড়াইয়ে তাদের আরও দুই সেনা নিহত হয়েছে। শুক্রবার মধ্যপ্রাচ্যভিত্তিক সংবাদ মাধ্যম মিডল ইস্ট আইয়ের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, এক বিবৃতিতে ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে যে বৃহস্পতিবার গাজায় তাদের দুই সেনা নিহত হয়েছে এবং আরও একজন গুরুতর আহত হয়েছে। এতে আরও বলা হয়, গাজায় ইসরায়েল তাদের স্থল অভিযান শুরু করার পর থেকে প্রায় ৩০০ সেনা নিহত হয়েছে। এদিকে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত ২৪ ঘন্টায় ইসরায়েলি সেনাবাহিনীর হামলায় ৫৩ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এ সময়ে আহত হয়েছেন আরও ৩৫৭ জন। উত্তর গাজার সাতি শরণার্থী শিবিরে আরেকটি বিমান হামলায় আরেক ফিলিস্তিনি বেসামরিক নাগরিক নিহত হয়েছেন বলে স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। মন্ত্রণালয় আরও জানিয়েছে, গত বছরের অক্টোবরে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের সাথে ইসরায়েলের সংঘর্ষ শুরু হওয়ার পর থেকে এ পর্যন্ত ৩৬,২২৪ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এ সময়ে আহত হয়েছেন আরও ৮১,৭৭৭ জন। এদিকে দাতব্য সংস্থা সেভ the children জানিয়েছে, রাফা শহরের নিরাপদ অঞ্চলে ৪ দিনের হামলায় ইসরায়েলের সামরিক বাহিনী নারী ও শিশুসহ ৬০ জনেরও বেশি মানুষকে হত্যা করেছে।